মালেক ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো। তো আল্লাহ পাকের কি রহমত দেখেন, আসলে আল্লাহ তাআলার নিয়ামত ছাড়া এত সুন্দর আল্লাহ পাক দিছে, কেমন করে হয় কাঁচা মরিচ এত দরে।
আজকে এই সময়টা হচ্ছে ডিসেম্বরের 6 তারিখ নাকি? যে ডিসেম্বরের 6 তারিখে আজকে কি মানে কি পরিমাণ মরিচ ধরে আছে এখানে। যদি এই মরিচটা লাগানো প্রায় কয় মাস হবে? 4 মাস বেশি, মানে ফলন সংগ্রহ 4 মাস থেকে, হ্যাঁ ফলন সংগ্রহ শুরু হয়েছে 4 মাস থেকে।
বেশি, 4 মাস,
এদিকে একটু দেখি পুরো গাছটাতে, একটা গাছে দেখেন যে কি পরিমাণ মরিচ ধরে আছে, একবারে নিচ থেকে দেখাই, এই যে পুরো গাছটাতে কি পরিমাণ মরিচ, প্রায় 1 কেজির মতো হয়ে যাবে।
1 কেজি বেশি হবে, 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি তো হবেই, 1-1.5 কেজি
হ্যাঁ, 1 কেজির বেশি হবে একটা গাছে। একটা গাছে কি ওরে ও, এদিকে তো আরো ডালপালা অনেক, মানে এই যে জাস্ট একটা গাছ দেখেন, একটা গাছে কি পরিমাণ মরিচ ধরে আছে, এই যে দেখেন 1 কেজির উপরে তো হবেই। এবং এই যে দেখেন কি পরিমাণ মরিচ ধরে আছে। এবং এখানে আমাদের এই কৃষককে রাজশাহী বিভাগ কৃষি উন্নয়ন প্রকল্প থেকে আমরা এই মরিচের প্রদর্শনীটা দিয়েছিলাম, এখানে মালচিংয়ে মরিচ চাষ করেছে। তো এই মরিচ থেকে তিনি এখন এই ইয়াতে মানে কতগুলো তুলতে পারবেন আনুমানিক একটা ধারণা?
হয়তো আমি যা ধারণা করতেছি, আল্লাহ দিলে, আল্লাহ পাক যদি দেয় তাহলে 20-25 মন
20-25 মণ একটানে।
একটা না।
আর আপনি প্রথম যখন বিক্রি করছেন তখন আসলে বাজার কীরকম ছিল?
তখন বাজার ছিল সর্বপ্রথম ছিল 240-50,
240-50। এবং সর্বোচ্চ রেট কত পাইছিলেন আপনি?
সর্বোচ্চ 240-50ই সর্বোচ্চ পাইছি।
240-50। তার মানে 250 টাকা সর্বোচ্চ কেজি দরে বিক্রি করা শুরু করছেন।
জি
এবং আজকে এখন ডিসেম্বরের প্রথম সপ্তাহে এসেও আমরা দেখছি যে গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে।
জি
দেখুন, এই যে এই দিক দিয়ে দেখাই, এখানে এই গাছে ধরেন যে এরকম, এই যে প্রতিটা ডালে, এই যে প্রতিটা ডালে দেখেন কি পরিমাণ মরিচ ধরে আছে। কৃষক ফলনে অত্যন্ত খুশি। খুশি তো আপনি নাকি?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া।
যা, মানে বর্ষার যে রেটটা সেই রেটটাও পাইছেন, আবার শীতের সময় কন্টিনিউ করতেছেন এবং পরিচর্যা সঠিকভাবে করতেছেন জন্যই হয়তো এখানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত ফলন দিয়ে যাচ্ছে।
জি জি, ওই রেটটাও ইনশাল্লাহ আছে। জি জি
অনেকের মরিচ গাছ হয়তো মারা যায়, আপনার সেটা হয়নি। এবং এই যে আপনি মালচিং দিয়ে চাষ করেছেন, তাই না?
জি
এই যে মালচিং, এটা তো আসলে একটা গাছের চিত্র আমি দেখালাম, এখন সবগুলো গাছেই কিন্তু আসলে এরকম, প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে।
জি জি।
এই যে দেখেন প্রত্যেকটা গাছে। মালচিংয়ের সুবিধাটা কি পেলেন মালিক ভাই?
মালচিংয়ের সুবিধা মানে পোকামাকড় অনেকটা কম ধরতেছে, আবার দেখা যাচ্ছে যে গাছে মানে রোগ বালাইও কম, তারপরে মরিচের ফলনটাও ইনশাল্লাহ ভালো পাচ্ছে এবং ফলের আকারও একটু বড়, আগাছা হয় না, প্লাস সারের অংশটাও অনেক কম লাগে।
কম লাগে, একবার সার দিতে হচ্ছে, পরে সার দিতে হচ্ছে না, আগাছাটা কম হচ্ছে, মানে আপনার খরচটা কমে যাচ্ছে।
জি, পরে আর সার দিতে হচ্ছে না। জি, খরচটা অনেক কম।
ওকে, এবং এবছর কি আপনি মালচিংয়ে কোনো কিছু করার পরিকল্পনা করতেছেন নতুন কোনো জমিতে?
জি, মালচিংয়ে আমি শশা করবো নিয়ত করছি আর কি,
আচ্ছা, শশা করবেন, এখানে করবেন নাকি অন্য জায়গায়?
এখানেই করার সিদ্ধান্ত আর কি।
মানে মরিচের ফাঁকে ফাঁকে শশা দিয়ে দেবেন।
হ্যাঁ জি, মরিচের ফসলটা শেষ হয়ে গেলে আর হয়তো মাসখানেক থাকবে, এরপরেই আর কি প্ল্যান করছি আর কি যদি।
আচ্ছা।